দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী Manosi Sengupta. গত নভেম্বরেই সেই সুখবর অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন নিমফুলের মধু খ্যাত অভিনেত্রী। রবিবার বারোই জানুয়ারি সাধ খেলেন মানসী। সাত মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রী, মার্চেই কোলে আসবে সন্তান। এদিন সিথ্রু লাল পাড় সাদা শাড়িতে সাজলেন মানসী। আঁচলের ফাঁসে সুস্পষ্ট তার স্ফীতোদর, সঙ্গে গা ভর্তি সাবেকি সোনার গয়না। সাত মাসের অন্তঃসত্ত্বা, তাতে কি, ড্রাইভারের চাকরি থেকে ছুটি নেই মানসীর। নিজেই গাড়ি চালিয়ে এলেন অনুষ্ঠানের ভেন্যুতে। শহরের এক নামী রেস্তোরাঁয় বসেছে মানসীর স্বাদ ভক্ষণের অনুষ্ঠান। অনুষ্ঠানের ফাঁকে মেয়ের সঙ্গে মানসীর মিষ্টি মুহূর্ত। অভিনেত্রীর হাই রিস্ক প্রেগন্যান্সি, গর্ভাবস্থা সংক্রান্ত জটিলতার জেরে ডিসেম্বরে হাসপাতালেও ভর্তি ছিলেন অভিনেত্রী। আপাতত মাতৃত্বকালীন ছুটিতে রয়েছেন তিনি। ছেড়েছেন নিম ফুলের মধুর মৌমিতার চরিত্র, সরে দাঁড়িয়েছেন কোন গোপনে মন ভেসেছে থেকেও। পর্দায় দুই জায়ের বন্ডিং তেমন মধুর না হলেও বাস্তবে কিন্তু মানসীর সঙ্গে দারুণ বন্ধুত্ব পল্লবীর। এদিন পর্ণার দেখা মিলল বড় জায়ের সাধের অনুষ্ঠানে। মায়ের হাতে পায়েস খেলেন মানসী। পেছনে দাঁড়িয়ে উলু দিতে দেখা গেল পল্লবীকে। সাদা সালোয়ার স্যুটে ভারী মিষ্টি দেখালো পল্লবীকে। সাধের ভেন্যু ছিল রীতিমতো লোভনীয়। সাদা ভাত, বাসন্তী পোলাও, লুচি, ফুলকপির তরকারি, মটন, মাছ, ডাব চিংড়ির চাটনি থেকে পায়েস, দই, রসগোল্লা কি ছিল না। মার্চে মানসীর কোল আলো করে আসবে দ্বিতীয় সন্তান। সাধের অনুষ্ঠানে নায়িকা বলছেন, আমি তো ঠিক করেছি নিজেই ড্রাইভ করে সন্তানের জন্ম দিতে যাব, আর কোলে বাচ্চা নিয়ে গাড়ি চালিয়েই আসব।